জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় তথা সবচেয়ে বড় চন্দ্রগ্রহণটি হতে চলেছে আগামী ৭ই সেপ্টেম্বর রবিবার। এই চন্দ্রগ্রহণ ভারত থেকে পরিষ্কারভাবে দেখা যাবে। বন্ধুরা, চন্দ্রগ্রহণ যখন ভারত থেকে দেখা যাবে, এর প্রভাবও কিন্তু ভারতের ওপর পড়বে। বড় বড় সাধু মুনি ঋষিরা ও বৈজ্ঞানিকরা বলেছেন, এই চন্দ্রগ্রহণ কোনো সাধারণ জিনিস নয়, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ভারতে এই চন্দ্রগ্রহণ কটার সময় শুরু হবে, কখন সমাপ্ত হবে এবং এর সূতককাল কখন থেকে শুরু হবে, কখন থেকে সমাপ্ত হবে, এই চন্দ্রগ্রহণ চলাকালীন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না, এবং গর্ভবতী মহিলারা চন্দ্রগ্রহণের সময় কি কি সাবধানতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। বন্ধুরা, আরও জানাবো চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা কোন উপায় করবেন যার ফলে গর্ভে থাকা সন্তান সুস্থ ও সবল থাকবে। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণকে অশুভ ঘটনা হিসাবে ধরা হয়। এই সময় চন্দ্র অশুভ ফল দেন, কারণ এই সময় চন্দ্রের শক্তি ক্ষীণ হয়ে যায়। তাই এই সময় এমন কিছু কাজ রয়েছে যা কখনোই ভুল করে করা উচিত নয়। বিশেষ করে কোনো শুভ কাজ চন্দ্রগ্রহণের সময় করা উচিত নয়। বন্ধুরা, 2025 ৭ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। এই চন্দ্রগ্রহণ পৃথিবী চন্দ্রকে পুরোপুরিভাবে ঢেকে ফেলবে। ৭ সেপ্টেম্বর এই চন্দ্রগ্রহণ ভাদ্র মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে লাগবে। এই চন্দ্রগ্রহণটি ভারতের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। ভারতের সাথে সাথে এই চন্দ্রগ্রহণটি এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, নিউজিল্যান্ড, পশ্চিম আর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা আর আফ্রিকার পূর্বক্ষেত্রে দেখা দেবে। বন্ধুরা, ভারতের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ শুরু হবে ৭ সেপ্টেম্বর 2025 রাত্রি ৯টা বেজে ৫৮ মিনিট থেকে এবং এই চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে মধ্যরাত্রি ১টা বেজে ২৬ মিনিটে। বন্ধুরা, চন্দ্রগ্রহণ হলে তার সূতক কাল কিন্তু অবশ্যই থাকবে। যেমন সূর্যগ্রহণ হলে তার সূতককাল ১২ ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায়, কিন্তু চন্দ্রগ্রহণের ক্ষেত্রে ৯ ঘন্টা আগে থেকে তার সূতককাল শুরু হয়ে যায়। এই চন্দ্রগ্রহণের সূতককাল ৭ সেপ্টেম্বর দুপুর ১২টা বেজে ১৯ মিনিট থেকে শুরু হয়ে যাবে আর এই সূতককাল থাকবে ৭সেপ্টেম্বর মধ্যরাত্রি ১টা ২৬ মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু ভারত থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে, তাই ভারতের সমস্ত মানুষকে এই চন্দ্রগ্রহণের সূতককাল মেনে চলতে হবে। বিশেষ করে এই সময় গর্ভবতী মহিলারা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, সতর্ক থাকবেন, কারণ গ্রহণের প্রভাব সোজাসুজি গর্ভে বেড়ে ওঠা শিশুর ওপর পড়ে। তাই গর্ভবতী মহিলারা ভুল করেও চন্দ্রগ্রহণের সময় চাঁদের আলো নিজেদের গায়ে লাগতে দেবেন না। গ্রহণের ছায়া কখনোই যেন গর্ভের ওপর না পড়ে। এই গর্ভবতী মহিলারা অনেক বেশি এই গ্রহণের সময় ভগবানের নাম জপ করবেন, ধ্যান করবেন, ভগবানকে স্মরণ করবেন। আর কোনো ধার্মিক পুস্তকও কিন্তু পাঠ করতে পারেন এই চন্দ্রগ্রহণের সময়। গর্ভবতী মহিলারা ভুল করেও কিন্তু ধারালো জিনিস ব্যবহার করবেন না, নখ কাটবেন না, চুল কাটবেন না। ভুল করেও গর্ভবতী মহিলারা গ্রহণ দেখবেন না। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা কোনো টেনশন করবেন না। গ্রহণের সময় ভুল করেও গর্ভবতী মহিলারা নিচু হয়ে কোনো কাজ করবেন না। এই সময় সূচ দিয়ে সেলাই ফোড়াই করবেন না। যদি সম্ভব হয় গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই গর্ভবতী মহিলারা স্নান করবেন। আর যদি স্নান করতে না পারেন, গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই আপনি আপনার নিজের গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং গ্রহণের সময় আপনি যে বস্ত্রটি পরেছিলেন সেই বস্ত্রটি বদলে নেবেন। এছাড়া বন্ধুরা, গ্রহণের সময় স্বামী স্ত্রী ভুল করেও শারীরিক সম্পর্ক করবেন না। এই কাজগুলি যদি ভুল করেও করে ফেলেন তো আপনার ঘর ও পরিবারে সমস্ত কিন্তু শান্তি নষ্ট হয়ে যাবে, সুখ শান্তি একেবারে শেষ হয়ে যাবে। যদি আপনার কুণ্ডলিতে কোনো দোষ থাকে তাহলে গ্রহণের সময় ঘর থেকে বাইরে বেরোবেন না। বিশেষ করে যাদের কুণ্ডলিতে রাহুকেতুর অশুভ প্রভাব অনেক বেশি রয়েছে, বন্ধুরা এই গ্রহণের সময় ভুল করেও আপনারা বাইরে বেরোবেন না। এই গ্রহণ চলাকালীন শরীরের কোনো জায়গায় তেল মালিশ করবেন না। এমন কাজ যদি করেন তো আপনার শরীরে কিন্তু অনেক বেশি রোগ ব্যাধি দেখা দিতে পারে। গ্রহণের সময় তুলসী পাতার বিশেষ মাহাত্ম্য বেড়ে যায়, কিন্তু ভুল করেও এই গ্রহণের সময় তুলসী পাতা তুলবেন না, অত্যন্ত অশুভ। গ্রহণের সময় আপনার বাড়িতে থাকা খাবার বা জলের মধ্যে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। বন্ধুরা, চন্দ্রগ্রহণের সময় সমস্ত অশুভ শক্তির ক্ষমতা কিন্তু বেড়ে যায়, তাই চন্দ্রগ্রহণের সময় ভুল করেও ভোজন করবেন না।
চুলে তেল লাগাবেন না, জল খাবেন না, চুল আঁচড়াবেন না, ঘুমাবেন না, এইসব কাজ কিন্তু বর্জনীয়। এছাড়াও গ্রহণ চলাকালীন কোনো পূজা করবেন না, এই সময় কোনো ঠাকুরের মূর্তি স্পর্শ করবেন না, কারণ এই সময় প্রকৃতি সবচেয়ে বেশি সংবেদনশীল অবস্থায় থাকে। এই সময় ভুল করেও কোনো গাছের পাতা বা ফুল তুলবেন না। গ্রহণ চলাকালীন অন্যের দেয়া কোনো খাবার জিনিস আপনি নিজে খাবেন না। এতে আপনি 12 বছর ধরে যে পুণ্য অর্জন করছেন সেই পুণ্য কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা, বয়স্করা এবং বাচ্চারা যদি আপনারা খাবার খান বা জল খান, সেই খাবারে আগে থেকেই তুলসী পাতা দিয়ে রাখবেন এবং সেই খাবার গ্রহণের সময় খাবেন। এতে করে কিন্তু আপনাদের ওপর গ্রহণের কোনো অশুভ প্রভাব লাগবে না বা পড়বে না। কিন্তু মনে রাখবেন, গ্রহণ চলাকালীন আপনারা অনেক বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন, আপনাদের ইষ্ট দেবদেবীর নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। গ্রহণ শেষ হওয়ার পর আপনাদের ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, গঙ্গা জল ছিটিয়ে দেবেন। যদি পারেন গ্রহণ শেষ হওয়ার পর ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করবেন, তারপর গরিব দুস্থ মানুষকে অন্ন বা বস্ত্র দান করবেন। এতে অনেক বেশি পুণ্য অর্জন করতে পারবেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক গ্রহণ চলাকালীন আপনারা কোন উপায় করবেন যার ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা, বাধা, বিপত্তি একেবারে দূরে সরে যাবে আর আপনাদের মনের ইচ্ছে কিন্তু পূরণ হয়ে যাবে। গ্রহণের সময় প্রকৃতি অনেক বেশি সংবেদনশীল অবস্থায় থাকে। এই সময় করা কোনো উপায় কখনো কিন্তু বিফলে যায় না। গ্রহণের সময় ধন লাভের জন্য আপনি ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করবেন, দেখবেন আপনাদের আর্থিক উন্নতি হবে। মন্ত্রটি হলো ওং গাং গণপতেই নমঃ। অবশ্যই বন্ধুরা পাঠ করবেন, এতে দেখবেন অনেক দিক থেকে ধন সম্পদ লাভ করা যায়। টাকা পয়সা নিয়ে আপনি যে সমস্যায় রয়েছেন সেই বাধাও কিন্তু দূর হয়ে যায়। আর্থিক উন্নতি কিন্তু আপনাদের হবেই হবে, আপনাদের জীবনে সমৃদ্ধির দরজা খুলে যাবে। এছাড়াও গ্রহণ সমাপ্ত হওয়ার পর গোমাতাকে গুড় বা রুটি খাওয়াবেন, এতে কিন্তু ঘরে সুখ ও সমৃদ্ধির প্রাপ্তি হয়। বন্ধুরা, নজরদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রহণ শেষ হওয়ার পর একটি প্রদীপ নেবেন, সেই প্রদীপটি সর্ষের তেল দিয়ে প্রজ্বলন করবেন এবং সেই প্রদীপের মধ্যে কিছুটা কালো তিল দিয়ে দেবেন এবং সেই প্রদীপটি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় অবশ্যই কিন্তু প্রজ্বলন করবেন। এতে যে কোনো নজর দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন।
বন্ধুরা, যদি কুণ্ডুলিতে মাঙ্গলিক দোষ থাকে বা চন্দ্রের দোষ থাকে, তাহলে চন্দ্রগ্রহণের সময় চন্দ্রের মন্ত্র জপ করুন, এই সমস্যা থেকে মুক্তি মিলবে। আর রূপোর থালাতে করে দুধ নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, এতে কিন্তু চন্দ্রের দোষ একেবারে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, ঘর পরিবারের কোনো সদস্য যদি অনেক বেশি দিন ধরে অসুস্থ থাকেন, রোগ ব্যাধিতে ভোগেন, তাহলে গ্রহণ সমাপ্ত হওয়ার পর অবশ্যই কিন্তু স্নান করাবেন বা তার শরীরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আর তারপর অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র ধ্যান করতে বলবেন। বন্ধুরা, আপনি যদি জীবনে অনেক বেশি সফলতা অর্জন করতে চান বা খুব ভালো সরকারি জব পেতে চান বা আপনি জব করছেন সেই জবে প্রমোশন পেতে চান, তাহলে চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর তুলসী মাতার পাশে অর্থাৎ তুলসী মঞ্চের পাশে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর কিছুটা অক্ষত সিঁদুর আর উলি তুলসী গাছের গোড়ায় অর্পণ করে দেবেন। এতে আপনার কাজে ও ব্যবসায় যে বাধা থাকবে সেই বাধা একেবারে দূরে সরে যাবে। আপনি অনেক বেশি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।